এই যে আমাদের নোমান সাহেবের হিট।
হাতে দিছে
আরে জোর করেন না, জোর করেন না, আটকায় নাই, মাছ আছে। হ্যাঁ হ্যাঁ,
রোজই দিব না তোরে।
মাশাল্লাহ মাশাল্লাহ সাইজ, মাশাল্লাহ সাইজ, মাশাল্লাহ সাইজ।
ক্যাচিং গেল।
সুবহানাল্লাহ। নিচে ডাবাইতেছে রে,
দেন মোবাইল
একটু কষ্ট করে সুন্দর মতো দিয়ে দেন।
ধরেন। আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। ধরেন ভাই।
এই তো কামাই গেছে গা। এই যে আমাদের নোমান সাহেবের দ্বিতীয় হিট। এদিক না দিক না, হ্যাঁ দিকে। এই যে আমাদের নোমান সাহেবের দ্বিতীয় হিট, মাশাল্লাহ।
আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। হ্যাঁ আছে,
ক্যাচিং ডালন, ক্যাচিং ডালন,
এই যে গেছে। আলহামদুলিল্লাহ
লন, ক্যাচিং ডালন না।
আলহামদুলিল্লাহ। বুলু ভাই একটা হিট হয়ে গেল।
এ হিট হইছে
এক জব বলছি মাশাআল্লাহ। একটু খারান ভাই, আজকে তো ইংলিশে ডায়লগ দিলাম।
হ্যাঁ ঠিক আছে, ঠিকই তো আছে। এই যে ভিউয়ার্স, আরেক শিকারি আমাদের নোমান সাহেব, উনিও ভালো শিকারি, ওনারও চ্যানেল আছে নিজস্ব।
এই তো কামাই গেছে গা। এই যে আমাদের নোমান সাহেবের দ্বিতীয় হিট। এদিক না দিক না, হয় দিকে। এই যে আমাদের নোমান সাহেবের দ্বিতীয় হিট, মাশাল্লাহ।
আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।
এই যে আমার নোমান, মাশাল্লাহ, বিগ সাইজ, বিগ সাইজ।
ভাই
ছুটে গেছে।
হ্যাঁ
তা উড়ান কে লেগা গা হনে উড়ান কে থন ক্যাচিং এ থন।
ওই কেসি গে থুমু ভাই সরেন।
আর না না ক্যাচিং না হেন, বিপদ তো ক্যাচিং এ রাখেন না মাছটা, ক্যাচিং এ রাখেন।
আলহামদুলিল্লাহ এটা মাছ হিট হইলো। দেখতে দেখতে অনেকটা সময় দিছি।
ঠিক আছে, এখন যে ওটার উড়ায় আর পরে ওটা ক্যাচিং এ তো ওটা রাখেন ডাইরেক্ট। এই হলো নোমান সাহেবের পয়েন্ট। খুব চমৎকার ভাবে মাছটা খেলে খুলে উঠাইলো। এই যে আমাদের নোমান সাহেবের হিট।
হ্যাঁ কেসি
আরে জোর করে না, জোর করে না, আটকায় নাই, মাছ আছে। হ্যাঁ হ্যাঁ,
রোজই দিব না তোরে
মাশাল্লাহ মাশাল্লাহ সাইজ, মাশাল্লাহ সাইজ, মাশাল্লাহ সাইজ।
কেচিং গেল।
সুবহানাল্লাহ, নিচে ডাবাইতেছে রে,
দেন মোবাইল
একটু কষ্ট করে সুন্দর মতো ধরো।
ধরেন। আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। ধরেন ভাই
সার্থক সার্থক সার্থক, এই সাইজের কালিবাউস ধরা সার্থক।
না সামনে লাগ। জি জি আরে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ আছে,
ক্যাচিং ডালন, ক্যাচিং ডালন
এই যে গেছে। আলহামদুলিল্লাহ।
লন, ক্যাচিং ডালন না।
<laughs> আলহামদুলিল্লাহ বুলু ভাই একটা হিট হয়ে গেল।
আর এরপর না আমার কইছে দেখাইতে, আমার জিতুটা লাইছে, আমি জিতটা পূরণ করলাম। এই রাখ রাখ বাবা রাখ, এ হিট হইছে বাবা।
এক কি আর জব বলছি মাশাআল্লাহ। একটু খারান,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অতি দুঃখের সাথে জানানো হচ্ছে যে আমার সীমানো ছিপটা নিয়ে গেছে মাছে টান দিয়া। আমি শোকাহত আমার ছিপটার জন্য। এই এই পয়েন্ট থেকে আমার ছিপটা এই অ্যাঙ্গেলের সাথে বাজানো ছিল, এক টানে আমার ছিপটা নিয়ে চলে গেল, মানে নো চান্স, কোনো চান্সই দিল না আমাকে। মাছটা আমার মনে কষ্ট দেয়া ছিপটা চলে নিয়ে চলে গেল। এ হলো আমাদের ইসলাম ভাইয়ের পয়েন্ট, ওই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ওই যে আমাদের ইসলাম ভাই দেখেন, ওই যে এখানে দেখা যাচ্ছে নৌকাতে, ওই যে ছিপ নিয়ে নাড়াচাড়া করতেছে। দেখি ভিউয়ার্স, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দেখতে তো পাচ্ছেন ওই যে আমাদের ইসলাম ভাই বসলো এখানে। আর ছোট একটা পোনা পাইছিলাম ভিউয়ার্স, এই যে পোনাটা আমার পোনা পাইছিলাম, তবে পয়েন্টটা খুব ভালো, খুবই চমৎকার পয়েন্ট। এখানে বসে বসে পেতে পারলে হয়তো ফলাফল হবে। জায়গাটা খুবই সুন্দর। এই আমাদের নোমান ভাই, উনিও টান পাইছে, উনিও মোটামুটি দুইটা মাছ মারছে।
খুব দুঃখ লাগলো ভাই আজকে বুলু ভাইয়ের দৃশ্যটা চোখের সামনে দেখলাম, ছিপটা চোখের পলকে টান নিয়ে গেল মাছটা।
তবে দুঃখজনক ব্যাপার যে আপনাদের ভিডিও ধারণ করে দেখাতে পারলে আপনারা বুঝতে পারতেন বিষয়টা। আমি ভিডিওতে ছিলাম, আমি খালি ভিডিওটা হাতের থেকে রেখে ছিপটা ধরতে যাওয়ার সাথে সাথে আর সুযোগ পেলাম না।
এখন মোটামুটি মাগরিবের আজান পড়ে গেছে, আমরা চলে যাব। তো মাছগুলো দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখছেন একটা কালিবাউশ মাছ আর একটা নেটের মধ্যে আছে।
হুম, পাগল হয়ে গেছে। এই যে আরেকটা মাছ দেখছেন, কালিবাউশ মাছ দুইটা পাইছি, আরো একটা আছে বাচ্চা, এটা ছেড়ে দিতাম কিন্তু নদীর মাছ তো, নদীর মাছ কেউ ছাড়ে আবার? অনেকে আপনারা কমেন্ট করে বলেন ভাই ছোট মাছ ছাইরা দিলে ভালো হইতো। আরে ছই ছাইরা দিম পাই তো না।
আস্তে আস্তে আস্তে
যাক আলহামদুলিল্লাহ পাইছি। এই যে বুলু ভাইয়ের মাছটা, এটা কইলে মো ওটা শিবু ডালান। এই যে মাছ আয় পড়ছে, আটকে গেছে।
একটা এই গয়না মাছ মারছে, ওনার ব্যাগে ভরে ফেলছে অলরেডি। আর এই যে আরেকজন শিকারী, উনি হলো টিকিটের শিকারী, উনি টিকিট পেলে ওনার মাথা নষ্ট। তো উজ্জ্বল ভাই, কি অবস্থা আজকের বলেন?
অবস্থা তো ভাই ভালো না। আমার বুলু ভাই একটা ছিপ তো নিয়ে গেছে নদীতে।
হ্যাঁ,
বুলু ভাইয়ের মনটা খারাপ, আমাদের খুব আ- আফসোস লাগতেছে।
ওই ক্যাচিংটা আপনি ব্যাগে পড়েন।
কিন্তু খুব সুন্দর একটা টান হয়েছিল, হিট হয়েছিল।
আপাতত হালান থেকে
বিকেলবেলা যেই ওয়াশ দেখা যায়, কিন্তু নদীর ভিতরে প্রচুর মানে ছিপ ফেললেই বাজে,
প্রচুর ব্লক টলক তো এখানে, ব্লকের কারণে আর ময়লা আবর্জনার কারণে বসে আসে না।
ব্লক, অনেক ব্লক। তাই ঠিক আছে, ভালো থাকবেন সবাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।